নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং ইউটিউবে একটি নতুন অপশন দেখতে পাবেন আপনারা, কমেন্ট সেকশনে আপনারা স্ক্রল করলে পরে হাইপ অপশন, তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন। এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটি হাইপে আমাদের অনেক বেশি মোটিভেশন রাখবে, তাই আপনারা হাইপ দিয়ে দেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
তনুকা জুয়েলার্স আপনারা পেয়ে যাবেন এখানে অতি সুলভ মূল্যে আধুনিক মানে নিত্য নতুন ডিজাইনের ইমিটেশন জুয়েলারি। তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট গোল্ড প্লেটেড গহনা, স্টাইলিশ চেইন, ব্রেসলেট, আংটি, কানের দুল, মহিলাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইন। শাস্ত্রীয় দামে রাজকীয় লুক পেতে আজই আমাদের চলে আসুন তনুকা জুয়েলার্সে। ঠিকানা হলো আপনাদের দত্ত রোড, গোপীনাথ জুয়েলার্সের বিপরীতে। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের এই তনুকা জুয়েলার্সে। যোগাযোগ নম্বর হলো আপনাদের 8136051349 অথবা আরেকটি নম্বর হলো আপনাদের 9435239226। প্রিয় বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম কাজটি রয়েছে সেই কাজটিতে কিন্তু আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ এইরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে আপনারা একমাত্র LOCAL JOB UPDATE YouTube চ্যানেলে পেয়ে যাবেন। তাই আপনারা এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে বেশি করে শেয়ার করবেন। তো আজকের যেটি কাজ আপনারা দেখতে পাবেন, situation vacant, a reputed ISO certified automobile company in India required for following candidate for Barak Valley areas. আপনারা দেখতে পাবেন বরাকভ্যালি এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। বরাকভ্যালি এরিয়ার মধ্যে আপনারা দেখতে পাবেন শিলচর রুম, করিমগঞ্জ শোরুম এবং হাইলাকান্দি শোরুম, এই তিনটা শোরুমে ওনাদের কর্মী নিয়োগ। তো বরাকভ্যালির মধ্যে তিনটা ডিস্ট্রিক্টে রয়েছে, সেই তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কাজগুলো আপনারা দেখতে পাবেন। সর্বপ্রথম যেটি কাজ থাকবে আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভ, যেটি আপনাদের মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। HS having two wheeler experience, আপনাদের HS complete থাকতে হবে, তার সঙ্গে আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে। যাদের স্কুটি অথবা বাইক রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে আপনাদের, থাকতে হবে। Marketing of selling FMCG lubricants LPG products in the following zones: Kalain, Banshkandi, Lakhimpur, Hailakandi, Lala, Katlichhara, Patharkandi, Ramkrishnanagar, Nilambazar, Badarpur, Panchgram. তো এইগুলা এরিয়ার মধ্যে আপনাদের সম্পূর্ণ মার্কেটিংয়ের কাজ থাকবে। স্যালারি যেটি থাকবে 15,000 টাকা আপনাদের স্যালারি থাকবে, তার সঙ্গে আপনাদের ইনসেন্টিভ থাকবে। 2 নম্বর যেটি কাজ দেখতে পাবেন আপনাদের সেলস অ্যাড মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Any graduate যে কোনো স্ট্রিম থেকে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 5 থেকে 7 বছর আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে marketing and sales of FMCG lubricants products of a reputed company। বয়স যেটি দেখতে পাবেন 35 থেকে 50 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি থাকবে আপনাদের 25,000 টাকা স্যালারি থাকবে, তার সঙ্গে আপনারা ভালো একটি ইনসেন্টিভ পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারবেন আপনাদের জন্য বিভিন্ন ধরনের চাকরির আমরা আপডেট নিয়ে আসি। তো সিকিউরিটি গার্ডে যেটি কাজ দেখতে পাবেন Silchar showroom, Karimganj showroom. Qualification যেটি দেখতে পাবেন মাত্র 9 পাস করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হাইট যেটি দেখতে পাবেন 5 ফুট 6 ইঞ্চি। বয়স যেটি দেখতে পাবেন 35 থেকে 50 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি থাকবে 11,000 টাকা পার মান্থ স্যালারি থাকবে। Housekeeping male candidate, Silchar showroom, Karimganj showroom. Qualification যেটি দেখতে পাবেন হাউসকিপিংয়ে মাত্র 8 পাস করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স যেটি দেখতে পাবেন 25 থেকে 40 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি থাকবে আপনাদের 10,000 টাকা পার মান্থ স্যালারি থাকবে। Candidate send CV to below mention mail ID, আপনাদের মেল আইডি দেওয়া রয়েছে এবং লাস্ট ডেট দেখতে পাবেন 16 তারিখ অবধি। তো আপনাদের হাতে রয়েছে অনেক সময়, আপনারা এই মেলের মাধ্যমে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। তাছাড়া আপনাদের যোগাযোগ নম্বর রয়েছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা সাবজেক্টের মধ্যে আপনারা সেই পোস্টের নাম আপনারা মেনশন করে দেবেন এবং আপনাদের সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আপনারা অ্যাপ্লাই করবেন। আজকের 2 নম্বর যে কাজটি রয়েছে সেই কাজটিও আপনাদের ভালো একটি অপরচুনিটি রয়েছে আপনাদের জন্য। কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসভাবে আপনাদের বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাবেন ক্রপ কাটিং এক্সপেরিমেন্ট 2025 সালে আপনাদের Agriculture and Economic and Statistics Department Assam তথা আপনাদের Silchar company crop cutting experiment সার্ভের জন্য সমস্ত কাছাড় জেলার প্রত্যেক ব্লক থেকে দুজন করে ফিল্ড ওয়ার্কার লাগবে। তো কাছাড় জেলার আপনারা দেখতে পাবেন প্রত্যেকটি যে ব্লক রয়েছে প্রত্যেকটি ব্লক থেকে আপনাদের দুজন করে ফিল্ড ওয়ার্কার লাগবে। আবেদন জন্য প্রার্থীদের যোগ্যতা হতে হবে বিএ অথবা এইচএস। তো আপনাদের যাদের এইচএস কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মোবাইলের কাজের বিশেষ দক্ষতা হতে হবে। তো আপনারা আজকের দিনে অনেকেই আপনাদের মোবাইলে অনেকই দক্ষতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, তার জন্য কোনো আপনাদের সন্দেহ নেই, আপনারা এই কাজটি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সার্ভের জন্য প্রার্থীদের বাইক অথবা স্কুটি থাকতে হবে।
তো আপনারা যারা সার্ভে যে করবেন, সেই সার্ভের জন্য আপনাদের বাইক অথবা স্কুটি থাকতে হবে আপনাদের এই কাজের জন্য। প্রার্থীরা silchar ডিস্ট্রিক্ট ইনচার্জের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আপনারা দেখতে পাবেন silchar যে ডিস্ট্রিক্ট রয়েছে, এই ইনচার্জের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি গোল্ডেন অপরচুনিটি, কারণ আপনারা অনেকেই বলেছিলেন যে আপনাদের জন্য এরকম কাজ থাকলে জানাবো। তাই আমরা LOCAL JOB UPDATE আপনাদের জন্য এই কাজটি নিয়ে এসেছি। আমরা LOCAL JOB UPDATE সবসময় আপনাদের মন পছন্দ অনুযায়ী চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা দেখতে পারবেন নম্বর যেটি রয়েছে 9101551706। তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। হোয়াটসঅ্যাপ যেটি নম্বর রয়েছে 9101551706। এই দুইটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। একটি হলো আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং একটি হলো আপনাদের যোগাযোগ নম্বর। তো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করুন। কোনো ধরনের যদি অসুবিধা হয় তাহলে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। আননেসেসারিভাবে কোনো ধরনের ফোন করে ডিস্টার্ব দেবে না এবং আপনারা এই কাজটি আপনারা সর্বপ্রথম ভেরিফাই করবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা এই কাজের জন্য জয়েনিং করবেন, কারণ যে কোনো কাজেই আপনারা সর্বপ্রথম আপনারা ভালোভাবে যাচাই করবেন, তারপরেই আপনারা এই কাজে জয়েনিং করবেন। কারণ আপনাদেরও একটি দায়িত্ব থাকে, কারণ আমরা যে LOCAL JOB UPDATE যেগুলো চাকরির আপডেট দিই সবগুলো তো আমরা ভেরিফিকেশন করা পসিবল থাকে না। তাই আপনারা নিজেরা একটু সতর্ক থাকবেন। যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করুন না কেন, আপনারা ভালোভাবে আপনারা বুঝে শুনে অ্যাপ্লাই করে আপনারা এই কাজের জন্য জয়েনিং করবেন। তো আপনারা দেখতে পারবেন আজকে 3 নম্বর যেটি চাকরি রয়েছে, তো 3 নম্বর চাকরিটি যেটি দেখতে পাবেন, যাদের পড়াশোনা জানা নেই আপনাদের জন্য সেই কাজটি চিফ অ্যান্ড হেল্পার। আপনাদের দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। নিড ফর ফুড ট্রাক, আপনাদের একটি ফুড ট্রাকের মধ্যে সেই কাজটি থাকবে। চিপে যারা অ্যাপ্লাই করবেন আপনাদের should be experience in cooking all kinds of food। আপনাদের সব ধরনের ফুড যেগুলো আইটেম রয়েছে সবগুলো ফুড আইটেমে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্ন্যাক্স, ইন্ডিয়ান, চাইনিজ, ইটিসি। হেল্পারে যেটি অ্যাপ্লাই করবেন আপনাদের should have all the basic cooking skills। Salary to be, আপনাদের স্যালারি যেটি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা দেখতে পারবেন। যোগাযোগ যেটি নম্বর হচ্ছে 6002471818, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।